আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলি দেখতেছেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আল্লাহ আপনাদের মাঝে আবারও হাজির করছে, তার জন্য আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে আমি একটু ঢেঁড়স ভাজি, ঢেঁড়স আমার গাছের কয়েকটা, তারপরে করলা, লাউ ছিলকা মিলে একটা ভাজি করতেছি, বুঝছেন? আমার আম্মা বলে, বনের দুলফাও যদি আপনি তেল মশলা দিয়ে ভাজি করেন, সেটাও মজা লাগবে। ভাজিটা বেশি নাড়াচাড়া করব না। আর একটু ইলিশ মাছ রান্না করব। আর ইলিশ মাছের মাথা কাটা কুটা দিয়ে লাউ দিয়ে রান্না করব। আমি বলি না, আমি কোনো কিছু ফেলি না। এই যে লাউ ছিলকাটা এই এখন করলা ভাজির সাথে দিয়ে দিলাম, কয়েকটা ঢেঁড়স, সেই ঢেঁড়সটাও দিয়ে দিলাম। পেটের ভিতরে সব যাইব গিয়ে। আগে বাংলাদেশে ফকির বেটিরা আসতো, দেখতাম, আমি বলতাম যে, "আপনি এগুলি আলাদা আলাদা করে নেন না কেন?" তারপর এক পেটেই তো মাছ যাইব। তখন ওই ফকির বেটির কথাই মনে পড়ে গেল, এক পেটেই তো যাইব, সব একসাথেই ভাজি করি। আসলে ফেলতে মায়া লাগে তো লাউ ছিলকাটা, আর তাজা গাছের জিনিস তো, গাছের জিনিস দেখলেও ভালো লাগে। আমি আবার মাছ মাংসের থেকে সবজি টবজি ওগুলি আমার কাছে প্রিয় লাগে, ভর্তা ভাজি। তারপর চুলাতে এটা দিয়ে দিব। এখন একটু ইলিশ মাছ মাখাবো। এই যেখানে 2-3 পিস ইলিশ মাছ নিয়েছি। এর মধ্যে একটু হলুদের গুঁড়া দিয়ে দিব, একটু মরিচের গুঁড়া দিয়ে দিব, লবণ দিয়ে দিব। চুলাটা ভাজিটা দিয়ে দিলাম। করলা ভাজি সব সময় একটু হাই হিটে করবেন, দেখবেন ভাজিটা চিটচিটি ভাব লাগবে না। ঢাকনাটা দিয়ে দিলাম। ইলিশ মাছটা শুকনো ভাজি করব। আমার হাজবেন্ড আবার ভাজির মধ্যে অন্য কিছু দিলে পছন্দ করে না, খায়, বাট আমি কিন্তু ইলিশ মাছ তরি তরকারি দিয়ে রান্না করলে বেশি পছন্দ করি, ভাজিও পছন্দ করি।
মাখা হয়ে গেছে, হলুদ মরিচ দিয়ে মাখা হয়ে গেছে। তখন মাছটা আমি তেলের মধ্যে ছেড়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। কার কার ইলিশ মাছ প্রিয়? এটা তো জাতীয় মাছ, আমার মনে হয় বাংলাদেশের সবাই আমাদের প্রিয় ইলিশ মাছ। কাটা, বাট খেতে অনেক মজা। এখানেও বাংলাদেশে যেমন ইলিশ মাছের প্রাইস অনেক, এখানেও অনেক বড় একটা ইলিশ মাছ 60-70 ডলার উপরে চলে যায়। আর মিডিয়াম সাইজেরগুলো, ওগুলোও 40 টাকার মতো। এই যে আমাদের রান্নাগুলো শেষ হয়ে গেল। এই যে লাউ দিয়ে ইলিশ মাছের মাথা লেজ দিয়ে রান্না করা হয়েছে সেটা। আর এখানে ওই যে 4-5 টুকরো ইলিশ মাছ ভাজি করছি হাজবেন্ডের জন্য। আর এখানে সেই করলা, ঢেঁড়স আর আপনার লাউ ছিলকা ভাজি। আর ওই যে আচার বানাইছি, সেই আচারটা এক বয়ম যে ভাবির জন্য বানাইছি তাকে দেওয়া হয়েছে। আর এটা এখন রোদ্রে, এখানে অনেক রোদ্র পড়ে আমার এই ডাইনিং স্পেসে, রোদ্র দিয়ে রাখি। এই তো হয়ে গেল আমাদের আজকের রান্না বান্না। চলেন আমরা এখন খাওয়া দাওয়া করব। অনেক এই ফাঁকে আমি অনেকগুলো কাজ করে নিছি, চিকেন ক্লিন করে নিছি, চুলা চাক্কি যা আছে সে পরিষ্কার করে নিছি। এখন যাব নামাজে, নামাজ পড়ে এসে তারপরে ভাত খাবো। তো ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ ভালো রাখুক। ইনশাল্লাহ আবার কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।